নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের স্বাগত। এই মুহূর্তে আছি যুবভারতী অনুশীলন গ্রাউন্ডে এবং এখানেই কিন্তু কিছুক্ষণ আগে Mohun Bagan দল অনুশীলন শেষ করলো। আগামী একত্রিশ তারিখ তাদের চেন্নাইয়ের বিরুদ্ধে ম্যাচ, তার দশ দিন আগে কিন্তু তারা অনুশীলন শুরু করলো কোচ হাবাসের তত্ত্বাবধানে। এবং আজ অনুশীলনে পাঁচ বিদেশি, সাদিক উপস্থিত হতে পারেনি, আপনারা জানেন সদ্য বাবা হয়েছেন, তো তিনি হয়তো আর দু একদিন পরে উপস্থিত হবেন। তাছাড়া বাকি সব বিদেশি উপস্থিত ছিলেন। তবে ঘরোয়া ফুটবলারদের মধ্যে খুব কমজনই, যেমন গ্লেন, কিয়ান, আশিস রায়, হামতে এরা উপস্থিত ছিলেন, রাজবাসফোর উপস্থিত ছিলেন। তবে গোলরক্ষকদের মধ্যে কেউ ছিল না বলে আজকে নন্দন রায়, জুনিয়র দলের যে গোলরক্ষক নন্দন রায়, তাকে নিয়ে আসা হয়েছিল গোলরক্ষক হিসেবে। এবং এছাড়া দলের অনুশীলন করলেও পুরো দমেই অনুশীলন, প্রথমে ফিজিক্যাল যে সমস্ত ফিটনেস ট্রেনিং থাকে, তারপর কিন্তু পুরোপুরি একটা ফোকাস তাদের একটা যেটা আছে আগামী আর কয়েকদিন চারটে ম্যাচের ওপর নির্ভর করছে তাদের ভাগ্য, তো সেই তারা ফোকাস ধরে রাখে কিন্তু সিরিয়াস ট্রেনিং করলো আজকে। এবং অনুশীলনের মুহূর্তগুলো তো আমরা তুলে ধরতে পারবো না, তবে অনুশীলনের পর যখন টিম বেরিয়ে যাচ্ছিলো সেই মুহূর্তগুলো তুলে ধরলাম। চলুন দেখে নেওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
Hello guys. Hi, sir. Bijoy, how are you?
Fine, sir.
My man right here, hey. Legend this guy.
Mithun.
Good to see you, brother.
Okay.
Nice man.
कितना दूर हाँ।
Hotel sir, hotel.
Yeah, Johnny, been in here, lad. Oh, hey. All the sand's dried up. How are you, bro? How are you? Bijoy. Chandra's not here, we have new guy, this guy. Top man. Bijoy.
Bijoy.
Where is Bijoy?
देखो गाड़ी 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 देखिए।
Where is Chandra? Where is Chandra?
Chandra is home.
Chandra's home.
Chandra home?
Now we only need Good night.
Cheating है ये, चीटिंग है ये।
हाँ बराबर है, बराबर।